এটা ভয়ঙ্কর সেতু পার হচ্ছি আমরা এখন, বাঁশের সেতু। আজকে থেকে পঁচিশ তিরিশ বছর পূর্বে আমরা এইসব বাঁশের সেতু দিয়ে অনেক সময় হাত না ধরে দৌড়ে পার হতে পারতাম, আর এখন এই সেতু দিয়ে পার হওয়ার সময় মানে কখন যে পড়ে যাই, মানে শরীর শরীরও ভারী হয়ে গেছে এবং মনও দুর্বল হয়ে গেছে, ফলে হাঁটতে ভয় লাগে। যে আমার বোন হাঁটতেছে, খালি সবসময় মনে আসতেছে এই বুঝি পড়ে যাচ্ছি, এই বুঝি পড়ে যাচ্ছি। তো এই এরকম সেতু দিয়া আসলে হাঁটা সত্যিকার অর্থেই অত্যন্ত রিস্কি। এই যে আমার সামনে যে সেতুটি, বাঁশের সেতুটি, অবশ্য এটা সেতুটা দেওয়া হয়েছে রাস্তার উপরে। এই রাস্তার উপরে বেশি পানি হলেই আসলে রাস্তার উপরে পানি চলে আসে, তখন মানুষ হাঁটাচলা করার জন্য এরকম সেতু দিতে হয়। তো কিছুদিনের মধ্যে এবার এই পানি চলে যায়, মাস দুয়েক থাকার পরে পরে আবার রাস্তা আগের মতোই হয়ে যায়। তো এরকম সেতুর উপর দিয়ে হাঁটতে কার কার কোন ধরনের ফিলিংস লাগে কমেন্টস করে জানাবেন। তো দেখেন আমাদের প্রকৃতিটা কত সুন্দর, সত্যিকার অর্থে খুবই ভালো লাগে প্রকৃতি। ওই যে আমার এক ভাই হ্যাঁ বসে রয়েছে ঠিক সেতুর পাশেই বাড়ি। বর্ষা এই দিন আসলে বর্ষা মৌসুমে এরকম পানির ধারে বসে থাকে, মাছের খেলা দেখে। ভাই ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো যাই হোক, এইখানে আসলে এরকম মেঠো পথ আর উপরে এরকম গাছ, গাছের ছায়া, সুনিবিড় ছায়া, এই ছায়ার নিচে মেঠো পথ দিয়ে হাঁটতে সত্যিকার অর্থে অনেক ভালো লাগে। যখন ছোটোকালে প্রতিনিয়ত এদিক দা হেঁটে যাইতাম তখন কিন্তু আসলে এইভাবে কখনো উপলব্ধি করি নাই, কিন্তু এখন এই উপলব্ধি এবং খুব মিস করি, মনে হয় খুব হারিয়ে ফেলেছি। এই আগের দৃশ্যগুলি যদি চিত্রায়ন করার সুযোগ থাকতো তো এইভাবে চিত্রায়ন করে রাখতাম যে কতটা আনন্দে ছিলাম, কিন্তু সুনির্দিষ্ট ওই সময়ে ওই আনন্দটা তখন উপলব্ধি করতে পারিনি। এখন যে উপলব্ধিটুকু মনের মধ্যে পোষণ করি যে আহারে কত ভালো ছিল সেই সময়গুলি, কত সরল এবং মধুমাখা ছিল। দেখেন চারদিকে থই থই পানি, তার মধ্য দিয়ে এই মেঠো পথ, এই মেঠো পথ দিয়ে আমরা এই গ্রাম থেকে ওই গ্রামে, এইবারে এই আত্মীয়ের বাড়ি থেকে ওই আত্মীয়ের বাড়িতে আসা যাওয়া করি। নরসিংদী সদর উপজেলার ঠিক প্রান্তীয় এলাকা অর্থাৎ সীমান্তবর্তী এলাকা হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের আত্মীয়তা রূপগঞ্জের মানুষের সাথে, রূপগঞ্জের বিভিন্ন গ্রামের মানুষ আমাদের এলাকায় হাট বাজার করতে যায় এবং আমরাও তাদের এখানে আসি। এই সীমান্তবর্তী এলাকা থাকার কারণে রূপগঞ্জ আর নারায়ণগঞ্জের মানুষের ভাষা আসলে ঠিক একরকমই। কোনটা গেলে ভালো হবে মা বলো তো? কোদিক দিয়ে গেলে ভালো হবে? এখান দিয়া। এদিক দিয়ে রাস্তা ভালো?